জিয়া আরেকটি কারণে মানে এক হাজার তিরিশটি গুম খুনের সাথে তো সে জড়িত, সে লাশ গুম করেছে, সে নদীতে ফেলে দিয়েছে মেরে, ক্রস ফায়ার করেছে, তারপর রেল লাইনে ফেলে রেখেছে লাশ, এগুলো তো আছেই।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
তো আরেকটি ইম্পর্টেন্ট কথা বা চাঞ্চল্যকর তথ্য আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে যে ইন্ডিয়াতে লোক সাপ্লাই দেয়া। তো এটা কি মেয়েদেরকে বোঝায় নাকি পলিটিক্যাল লিডারদেরকে বোঝায়? আপনি কি এই বিষয়ে জানেন যে ইন্ডিয়া যদি কোনো চাইতো যে তমুককে গুম করে আমাদের কাছে পাঠিয়ে দাও, ইন্ডিয়াতেও কি ট্রান্সফার হতো না বাংলাদেশে এদেরকে গুম করে খুন করে আয়নাঘর করে রাখা হতো? এই বিষয়ে কি আপনি জানেন?
মানে এটার সাথে ইন্ডিয়ার সাথে যে যোগসাজশ যেটা আছে, আ এটা অ্যাকচুয়ালি ডিসিশনটা ইন্ডিয়ানরা তাদের অ্যাডভাইজার হিসেবে কাজ করত।
হুম হুম।
মানে শেখ হাসিনাকে বলতো, শেখ হাসিনা অ্যাপ্রুভ করত কাকে গুম করে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হবে।
আচ্ছা। হুম হুম।
এবং এই জিনিসটা মোটামুটি পিকে পিকে থাকে যখন জেনারেল আজিজ সেনাপ্রধান হয় এবং যখন বিজিবি থাকে।
রাইট।
আ আ এটাতে এতদিন তো শুধু র‍্যাবই জড়িত ছিল। বাট জেনারেল আজিজের সময় বিজিবি এটার সাথে জড়িত।
কারণ জেনারেল আজিজ তো আগে বিজিবির চিফ ছিলেন।
হ্যাঁ, বিজিবির চিফ থাকা অবস্থায় আ বিএসএফ এর সাথে প্লাস রয়ের সাথে সে সরাসরি যোগাযোগ করে এগুলাতে সহায়তা করতো আরকি। বর্ডার পাস করে দেওয়ার জন্য সহায়তা করত। এবং ইলিয়াস আ সরি যে বিএনপি সালাউদ্দিন যে উনাকে আ ক্র- মানে পার করে দেওয়ার পিছনে জেনারেল আজিজের হাত আছে আরকি।
জি। যে জেনারেল সরি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সম্পর্কে এখন কিছুটা দ্বিমুখী কথা শোনা যায়। এক হচ্ছে যে তাকে গুম করা হয়েছে আওয়ামী লীগ আমলে, পরে শোনা যায় যে উনি কিছুটা কম্প্রোমাইজড হয়েছেন, ইন্ডিয়াতে থেকেছেন বা ওদের বাংলো বাড়িতে থেকেছেন, ইন্ডিয়ানরা তাকে ট্রেন করেছে। এই এই সংক্রান্ত আপনি কিছু জানেন? উনি এখন ইন্ডিয়ার মানে মূল মূল কনসার্নটা হচ্ছে উনি এখন ইন্ডিয়ান স্বার্থ দেখছেন।
আ
বাংলাদেশে এই পাঁচ আগস্টের পরে ফেরত এসে বিএনপির মহাসচিবের মতো করে মর্যাদা পাচ্ছেন, সব বৈঠকে যাচ্ছেন। এবং ইন্ডিয়াতে উনি অনেক সাংবাদিকরা বলে যে আমরা তো শিলংয়ে গিয়ে তার বাংলো বাড়িতে তার তখন ইন্টারভিউ নিয়েছি, উনি তো কোনো মানে আয়নাঘর টাইপের সিচুয়েশনে ছিলেন না, উনি বেশ বাংলো বাড়িতে ছিলেন বা একটা তাকে ট্রেন করা হয়েছে রয়ের আন্ডারে। এই এই বিষয়টা নিয়ে আপনার আপনার মন্তব্য কি?
আমি এটার মধ্যে কিছু তথ্য আর কিছু অ্যাজাম্পশন মিলাই।
আচ্ছা।
তাকে ইন্ডিয়াতে পার করে দেওয়া হয়েছে এটা সিওর।
হুম হুম।
আচ্ছা, আর ভারতের যে attitude towards Bangladesh, towards political party, আপনি যদি ইনসাইড র বইটা পড়েন বা বাংলাদেশে র একটা দুইটা বই আছে, আবুরুস লেফটেন্যান্ট আবুল স্যার লিখেছেন, ওটাতে আপনি ক্লিয়ার হবেন এবং অনেক আহ, যারা এই ব্যাপারে অভিজ্ঞতা তাদের সাথে লেখাতে কনভিন্স হবেন যে আহ, মুক্তিযুদ্ধ সেভেন্টি ওয়ানে আমাদের যে র এর জেনারেল উবান যাদেরকে প্রশিক্ষণ দিয়েছিল, তারা কেউ বাংলাদেশে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করে নাই।
হুম হুম। রাইট, রাইট, রাইট। হুম হুম। আচ্ছা।
একটা ব্রিগেড ছিল, তারা চিটাগং দেয়া মানে হিল ট্রাক্টস দিয়ে ঢুকছে এবং ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের এগেনস্টে কাজ করছে তারা। মোট কথা হচ্ছে এই পার্টিটা it was indoctrinated by Indians.
আচ্ছা।
বাংলাদেশ সেনাবাহিনীর যতজন অফিসার ভারতে যায় প্রশিক্ষণ নিতে,
হুম হুম।
হান্ড্রেড পার্সেন্ট কে অ্যাপ্রোচ করা হয়। এটা অ্যাপ্রোচটা হচ্ছে সরাসরি না। ভাই তুমি রা রয়ের সাথে কাজ করবা? এরকম না।
হুম, হুম, হুম।
বিভিন্ন অ্যাপ বিভিন্নভাবে বিভিন্ন অ্যা অ্যাপ্রোচ করে। আমি তিন জন অফিসারকে ইন্টারভিউ নিয়েছি।
হুম, হুম।
আমার ক্লোজ। এর মধ্যে দুই জন স্বীকার করছে তাদের কাছে অ্যাপ্রোচ আসছে। হ্যাঁ? তারা কেউই নেয় নাই কারণ
অ্যাপ্রোচটা কি? কি অ্যাপ্রোচ? অ্যাপ্রোচটা কি?
অ্যাপ্রোচ হচ্ছে যে এ এই অ্যাপ্রোচটা এমনভাবে আসে যে আমাদের সাথে তো সরকার যে সরকারই আসুক, বিএনপি আওয়ামী লীগ যারাই আসুক, তাদের সাথে ভালো রিলেশন আছে।
হুম।
আমাদের সাথে যদি আমরা তো আ we are neighbor, we are friend, connection রাখলে আ মানে they will help elevating uh those officers higher rank এ।
hmm. আচ্ছা।
এই লোভে পড়ে এক পার্টি যায়। আমি তিন জনকে ইন্টারভিউ করছি, দুই জন আর্লি রিটায়ারমেন্ট করেছে বাট তারা আমার স্বীকার করছে।
আচ্ছা।
আরেকজন আমার কাছে স্বীকার করে নাই বাট তার কথাবার্তায় আমার কাছে মনে হইছে যে আ তাকে অ্যাপ্রোচ করা হইছে।
মানে এই অ্যাপ্রোচটা কি ইন্ডিয়ান সেনাবাহিনী করে না র করে না ব বেসামরিক প্রশাসন, পড়াশোনা কে করে আসলে?
আমি এ এ এ এটা এটা র করে। র করে উইথ the coordination with যেমন আমাদের যে আ ডিজিএফআই এর যে ইয়াটা আছে যে বিভিন্ন ডি ডিফেন্স অ্যাডভাইজার যারা আছে এটা কিন্তু দে আর ডিজে ডিজিএফআই অ্যাপয়েন্টি। এটা এটা it's open secret.
হুম, হুম। হুম, হুম।
মনে করেন আমি আপনাকে একটা
মানে দূতাবাসে যারা মিলিটারি অ্যাডভাইজার থাকে তাদের কথা বলছেন?
কারেক্ট, কারেক্ট। তারা গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করে।
রাইট।
আমি আপনাকে একটা আ উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ।
একদম প্র্যাকটিক্যাল উদাহরণ।
হুম। জি।
একজন অফিসারের ওয়াইফ আ মানে আ চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাবে।
হুম, হুম।
সো ইন্ডিয়াতে যাওয়ার জন্য ভিসার অ্যাপ্লিকেশন করছে।
হুম।
এটার জন্য কিন্তু অফিসারের ফিজিক্যালি যাওয়ার দরকার নাই।
রাইট।
তাই না? ডিএ এনশিওর করেছে যে অফিসার নিজে ওখানে গিয়ে যাইতে হইছে। কয়েকটা ছোটখাটো সমস্যা হইছে। দিয়া তাকে এই how are you কয়ে মানে একদম জড়ায় ধরে এনি কোথাও কোনো সমস্যা হবে you just call me. I am your a বা বা গুড ফ্রেন্ড, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
Anything you just call me. আচ্ছা।
হুম, হুম।
দেন ভিসা উনি পেয়েছেন। যাওয়ার পরে আ ইয়া দিয়া ওই কি বলে?
হুম।
বেনাপোল দিয়ে উনি ঢুকতেছেন। ঢোকার পরে ইমিগ্রেশনে আবার সমস্যা।
হুম, হুম।
বিভিন্ন সমস্যা ও ও আচ্ছা। আরেকটা জিনিস এনশিওর করেছে যাতে প্রথম বার যখন সে যায় তখন তার ওয়াইফ যেন না যায়।
আচ্ছা, আচ্ছা।
কিছু একটা complicated situation.
হা হানি ট্র্যাপ, হানি ট্র্যাপ দিবে তাকে নাকি কি?
Correct, correct. আপনি আপনার গল্পটা শুনেন। আমি ওই অফিসারকে কয়েকদিন আগে বলছিলাম যে স্যার আপনি কি ইয়াতে আসবেন? মানে উনি এখনো রাজি হচ্ছে না। যদি হয় আমি আপনাকে বলব আ ওই ইয়াতে।
আচ্ছা।
তারপরে তাকে উনি আ ইয়াতে গেলেন। যাওয়ার পরে বিশাল সমস্যা। হ্যাঁ? এবং আ পরবর্তীতে তার ট্রেনের টিকেট কাটা ছিল ওইটা মিস হয়ে যাবে এরকম ব্লা ব্লা, ব্লা এরকম সমস্যা। সেই কি করবে ওই ডিএ কে ফোন দিছে। ডিএ এর সাথে সাথেই একটা মিলিটারি জিপ আইসা হাজির তার জন্য তাকে তার বাসায় পৌঁছায় দিবে।
আচ্ছা। হানি ট্র্যাপ এর বিষয়টা আরেকটা বলুন। আমাদের এখানে অন্য অফিসাররাও বলেছেন।
না, না হানি ট্র্যাপে আসতেছি আপনি আসতেছি আপনি শোনেন।
জি, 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 কাইন্ডলি, কাইন্ডলি।
উনি উনাকে যে বাসাটা ভাড়া করছে উনি যে, হ্যাঁ?
হুম।
ওইটার মুখোমুখি বাসায় হচ্ছে সুন্দরী মহিলা ওখানে আছে এবং তাকে বাসাটার মানে ওই ম্যানেজমেন্ট কমিটি আরকি।
হুম।
তাকে বাসাটা পরিচয় করায় দিতেছে, ইয়া-টিয়া করায় দিতেছে সবকিছু। অ্যা মহিলা। মানে মোট কথা হচ্ছে ওই মহিলার সাথে যদি উনি কিছু করতেন, that's the honey trap.
আচ্ছা, আচ্ছা। মানে হানি ট্র্যাপ করে ফেললে দেন এটা ভিডিও রেকর্ডেড বা এটাকে ইউস করে দেন তাকে একটা তাদের অ্যাসেট বানিয়ে ফেলতো।
জিনিসটা বুঝতে পারলেন? Correct, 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 correct. আমি নিজে একজন সিনিয়র অফিসারের এরকম একটা ছবি আমি দেখেছি।
আপনি দেখেছেন?
আমি দেখেছি। একজন সি এনাকে না, আরেকজন সিনিয়র অফিসারের। হ্যাঁ?
আচ্ছা, এ ইন্ডিয়াতে হয়েছে সেটা?
যেটা আমি অ্যাজিউম করি এটা ইন্ডিয়াতে হয়েছে। আমার কাছে ছবিটা যে আসছে তাকে এবং অ্যাকচুয়ালি তার সেনাপ্রধান হওয়ার কথা ছিল। পরে আ সরকার জেনে যায় তাকে স মানে বিএনপির সময় তাকে সেনাপ্রধান বানানো হয়।
কি নাম? সেই অফিসারের নামটা কি?
আমি নামটা বলব না।
না, নামটা বলেন আমাদেরকে। নামটা বললে কি হবে?
না, না। He is a very respectable man. আ অন্যান্য সবকিছু তার দেশপ্রেমিতে কোনো ইয়া নাই।
আচ্ছা।
বাট মানুষের কিছু ভুল লাইফ এ থাকেই। বাট আমি জিনিসটা প্রত্যক্ষ করেছি যে এরকম একটা ছবি আমি দেখেছি।
দুর্বলতা থাকে, জি। জি।
আ আ দেখেছি এরকম হয়। আপনারা জেনারেল এরশাদের, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এই জেনারেল এরশাদের ব্যাপারটা জানেন।
জি, আপনি যে অফিসারের কথাটা বলছেন সেই অফিসার সর্বশেষ কি সেনাপ্রধান হতে পারেননি। কি হিসেবে অবসরে গিয়েছেন?
জেনারেল হিসেবে অবসর গিয়েছেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। জেনারেল এরশাদের কথা বলছিলেন।
এ জেনারেল এরশাদের ব্যাপারে আমরা সবাই জানতাম যে আ it was a popular story যে he was in India, উনি ট্রেনিং করতে গেছে। He was honey trapped এবং তারপরে ইন্ডিয়ার কথাই বলতো এবং ওই লিগেসি জিএম কাদের ধরে রাখছে। যে ইন্ডিয়া থেকে আ আ আইসা বলে যে কি হয়েছে আলোচনা হয়েছে এটা বলা যাবে না।
জি। বলতে পারব না। Right, right.
Correct, correct, correct.
মানে এইসব হানি ট্র্যাপ বা বেনিফিট দেয়া বা বিভিন্নভাবে এদেরকে ইনফ্লুয়েন্স করা।
Correct.
India কি চায় আসলে? আপনার কাছে কেন মনে হয়? যেমন যেমন বাংলাদেশ তো ইন্ডিয়ান অফিসারদের এগুলা কোনটাই করে না। আমি ধরে নিচ্ছি।
Correct.
ইন্ডিয়ানরা যে করছে, ইন্ডিয়া কি চায় আপনাদের কাছে? মানে সেনাবাহিনী বা বিভিন্ন অফিসারদের কাছে। আমি সিউর বেসরকারি প্রশাসনেও তারা একই ধরনের কাজ করে। আ কি চায় আসলে?
একই ধরনের কাজ করে, একই ধরনের কাজ।
আপনার কি মনে হয়?
এটা হচ্ছে মনে করেন যে, যে কারণে তারা পাকিস্তানকে ভেঙেছে। জিনিসটা হচ্ছে সিকিউরিটি।
হু, হু।
কারণ তারা জানে যদি পাকিস্তান এখানে থাকে, এইখানে যদি একটা দেশ থাকে যে দেশটা তাদের নিজের মতো ডিসিশন নেয়।
হুম।
তারা সবসময় চায় আমাদের গভ গভর্নমেন্টকে কন্ট্রোল করতে। যেটা আওয়ামী লীগের সরকারকে আপনারা দেখেছেন।
হুম।
কি জন্য? তারা ওই যে সেভেন সিস্টার যেটা আছে ওইটার সিকিউরিটি চায়। তারা কিন্তু লাস্ট মানে পতনের চার মাস আগে কিন্তু ওই ট্রানজিটের একটা স্থায়ী চুক্তি হয়ে যাচ্ছিল বা হয়ে গেছিল আরকি।
হুম, হুম।
ওইটা সম্ভবত ক্যানসেল করা হইছে পরে।
হুম, হুম।
সো তারা চায় হচ্ছে ওই সেভেন সিস্টারের সিকিউরিটি।
হুম, হুম।
অ্যা আমরা যেহেতু তাদের এই যে চিকেন নেক জিনিসটা আছে প্লাস ওইদিকে চায়না আছে, মানে এটা একটা বিশাল ব্যালেন্স।
জি। হুম, হুম।
চায়না সাথে আ ব ব্যালেন্স করা আবার আমাদের সাথে ব্যালেন্স করা, আমরা চায়নার আ প্রতি আ ব মি মিলিটারিলি আ ই ডি ডিপেন্ডেন্ট, এর সাথে আবার ইন্ডিয়া, সবকিছু মিলে একটা কমপ্লেক্স সিচুয়েশন।
হুম, হুম।
সো তারা চায় যে মিলিটারির মাধ্যমে মিলিটারির যে লয়ালিটিটা আছে এটা যদি ইম্পোর্টেন্ট লোকজনকে উপরে আনতে পারে।
হুম, হুম।
তাদের মেইন হচ্ছে যে বাংলাদেশ আর্মির মনে করেন যে আমি বলব বিডিআর পিলখানা হত্যার আগে যে বাংলাদেশ আর্মি, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি ইন্টারন্যাশনাল আ তিন টা মিশন করেছি।
হুম, হুম।
অনেক ভালো, ভালো দেশের আর্মির সাথে কাজ করেছি।
হুম, হুম।
আমাদের আর্মির যে কোয়ালিটি it's really outstanding. আপনি যদি অন্যান্য যেকোনো দেশের সাথে আ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড বা আমেরিকান স্ট্যান্ডার্ড যে যাদের সাথে করেছি, আমাদের আর্মি স্ট্যান্ডার্ড খুবই ভালো।
হুম, হুম।
কিন্তু এই ভালো কোয়ালিটিটাকে তারা যদি ভঙ্গুর করে দিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের আর্মির যে প্রতি যে আস্থা, দেখেন যখনই বাংলাদেশ কোনো একটা পলিটিক্যাল টার্মোয়েল এর ভিতর দিয়ে গেছে, আর্মি কিন্তু জনগণের আস্থা স জনগণ চাইতো এই আ আর্মি কেন ক্ষমতা নেয় না, আর্মি কেন ক্ষমতা নেয় না, right?
হুম, হুম। Right, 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 right.
এটা হচ্ছে জনগণের আস্থা এবং আস্থাটা তৈরি করেছিল। এই আস্থাটা কিভাবে ব্রেক করেছে আর্মির মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে? মনে করেন যে এই যে আপনি কয়েকদিন আগে মানে
মা মানে আমার যেটা প্রশ্ন ছিল ইন্ডিয়া কি চায়? আপনি বলছেন আর্মিকে যদি বিতর্কিত করে দেয়া যায়।
আমি ওইটাতে ওই আমি ওইটাতেই আসতেছি। সেটা হচ্ছে একটা দুর্বল আর্মি, দুর্বল পলিটিক্যাল আ সংস্থা হইলেই তাদের লাভ।
রাইট, রাইট।
দেশের মধ্যে যত ক্রাইসিস থাকবে তত তাদের লাভ।
হুম। হুম, হুম।
এখন যেমন মনে করেন আমরা কয়েকদিন আগে খ খুব ইয়া যে এখন আমে আমেরিকা ইন্ডিয়াকে প্রেশার দিতেছে। অতএব ইন্ডিয়া যত ক্রাইসিস থাকবে আমাদের কিন্তু লাভ।
রাইট।
এটা হচ্ছে ভাই ভিসাভিস।
<chuckles> হ্যাঁ।
আমরা যদি ক্রাইসিস এ থাকি তাদের লাভ। তারা আমাদেরকে ভালোমতো কন্ট্রোল করতে পারবে। এখন দেখেন
রাইট। আমাদের থেকে মা মানে ওই অসম চুক্তিগুলো করিয়ে নিবে, নদী শুকিয়ে ফেলবে, পানি নিয়ে যাবে, আমাদের ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাবে।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট। পানি নিয়ে যাবে। আমরা কিছু বলতে পারব না। Correct, correct, correct.
India বিরোধী মতবাদ যে আছে জ- জনগণ মতবাদ ঐগুলাকে ওরা আস্তে, আস্তে এলিমিনেট করবে।
Correct.
সেভেন সিস্টার এর কথা আপনি বলেছেন।
Correct, correct.
এই আরকি ওভারঅল, তাই তো?
এ- আ- আপনি একটা জিনিস দেখেন না এই যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব, উনি যখনই পাঁচ তারিখের ঘটনা ঘটলো সাত তারিখে সে রয়ের দুইশো পাঁচ জন, আমার কাছে আগের ইনফরমেশন ছিল তিনশো আ দুইশো তিপ্পান্ন জন।
হু, হু। হু, হু।
এখানে হচ্ছে দুইশো টো- টোটাল সংখ্যাটা ছিল দুইশো পাঁচ জন। রয়ের এজেন্টকে এটার আমি ভিডিও আ বা Facebook এ ইয়া করেছি। এটা অনেক পরে দিয়েছি। কারণ আমি তখন দিলে সাথে সাথেই তা মানে সোর্স ধরা খেয়ে পড়ে যেত আরকি।
হুম।
তাদেরকে একটা ইন্ডিয়ান আ প্লেন নিয়ে আইসা আমাদের দেশ থেকে দিয়ে মানে কতটুকু ডেডিকেটেড চিন্তা করেন মি- আ মিলিটারি অফিসারদেরকে তারা বানাইছে এবং বেনিফিট এবং অন্যান্য কিছু দিয়ে।
হু, হু।
হ্যাঁ? তাদের তাদের মেইন আ- আওয়ামী লীগকে যে বুদ্ধিটা দিয়েছে যে আপনারা প্রমোশন দিবেন হচ্ছে যাদের মধ্যে ডিসিপ্লিন সমস্যা আছে। আপনারা রিসেন্ট- রিসেন্টলি আ আ ব্রিগেডিয়ার আশরাফের কেসটা দেখছেন না?
রাইট। <chuckles> আচ্ছা। হু, হু।
হ্যাঁ? কারণটা কি? এটা কি হইছে? মনে করেন যে আর্মিতে মানে ডিসিপ্লিন এই ধরনের সমস্যা সবসময়ই সব আমলেই কিছু, কিছু ছিল। বাট জিনিসটা হচ্ছে কি এটা সবসময় ফাস্ট গো তে অ্যাড্রেস করা হইতো।
হু, হু।
এখন যেটা হচ্ছে তাদেরকে ডিসিপ্লিনারি যারা আছে, যাদেরকে ক্রাইসিস এই যে আপনি জিয়াউল আহসানের কথা দেখেন। সে মেজর থেকে লেফটেন্যান্ট হওয়ার হওয়ার যোগ্যতা নাই। সে মেজর জেনারেল বইসা আছে। কি জন্য?
রাইট এবং খুব কুইকলি প্রমোশন গুলো পেয়েছে। সেই দুই হাজার আ নয় এ মেজর, তারপরে বারো তে গিয়ে লেফটেন্যান্ট কর্নেল, তেরো তে গিয়ে একটা প্রমোশন, চোদ্দ তে মানে পনেরো তে গিয়ে একটা, মানে একুশ এ গিয়ে একটা, মানে খুব তাড়াতাড়ি।
Correct, correct, correct. Correct, correct. খুব তাড়াতাড়ি সবগুলো প্রমোশন অ্যা পেয়ে গেছে। মানে এইটাই হচ্ছে
আপনি আপনি বলছিলেন যে আপনি লেফটেন্যান্ট কর্নেল আ হয়ে বসে আছেন। আর ঐদিকে আপনার কোর্সমেট হয়ে যাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এট লিস্ট তৎকালে, তাই তো নাকি?
<chuckles> হ্যাঁ, জি। Correct, correct, correct.
আচ্ছা।
এখন এখন মনে করেন আমি কিন্তু একটা বেস্ট সার্কেলে ছিলাম। মনে করেন যে আমার ক্লোজ ফ্রেন্ড, অন্যান্য যারা আছে আমি বলছিলাম না যারা আমার বাসায় সব কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল।
জি। হ্যাঁ।
হ্যাঁ, আমার ফ্রেন্ডের মো- মোটামুটি আমি কিন্তু এদের সাথে তাইরে টাইরে করতে, করতেই ও এটলিস্ট ব্রিগেডিয়ার জেনারেল হইতে পারতাম।
হ্যাঁ।
মোট কথা হচ্ছে মানে নিজেকে যদি আপনি প্রশ্ন করেন, আপনাকে তো একসময় এখানে দুনিয়াতে না দেন আল্লাহর কাছে তো আপনাকে জবাবদিহি করতে হবে।
আচ্ছা। হুম, হুম।
আ আ- আমি এই যে জিয়ার এগেইনস্টে লেখা শুরু করলাম, এই শুরু লেখাটা শুরু করা কিন্তু ইয়াত ইজি ছিল না, ইজি ছিল না। অনেক।
আপনার আপনার প্রমো আ আপনার আ পেনশন বন্ধ হয়েছে। এরকম কোন ঘটনা ঘটেছে নাকি?
আচ্ছা, আমি ওইটাই বলতেছি যে ওইটাই বলতে চাচ্ছি যে আমি ওর এগেইনস্টে বা কোর্সমেটের এগেইনস্টে মনে করেন যে কোর্সমেট ওর সাথে আমার সম- সম্পর্ক, ওর ফ্যামিলির সাথে সম্পর্ক, there are lot of stories, lot of stories. আমরা একসাথে জাম্প করছি, একসাথে বিপদে পড়ছি, যে একসাথে ইভেন পাবলিকলি গিয়ে মারামারি করছি, হ্যাঁ, অনেক স্টোরি।
হুম, হুম।
এখন মনে করেন এই অফিসারের এগেইনস্টে, আমার কোর্সমেটের ফ্রেন্ডের এগেইনস্টে আমি কথা বলা শুরু করবো, আমি নিজেই তো জিনিসটা লাইক করবো না। কারণ আমার তো এট লিস্ট মনে করেন যে জিয়া যখন অ্যারেস্টেড হইছে, আমার কিন্তু জিয়া ভাবির প্রতি একটা সিম্প্যাথি হইছে যে আ বেচারা এখন একটা মেয়ে নিয়ে কি করবে?
হ্যাঁ, হ্যাঁ।
এরকম একটা ক্রাইসিস।
হুম, হুম।
যেহেতু আগের থেকে চিনি, আগের থেকে চিনি, ক্লোজলি চিনি। বাট জিনিসটা হচ্ছে কি, এই জিনিসটা থেকে ও অ্যাকচুয়ালি আমাকে দায় মুক্তি দিছে। আমাকে দায় এই এইটাই।
কি হয়েছে আমাদেরকে একটু বলেন তো ঘটনাটা?
গা- দায়মুক্তি মানে কি, প্রথম এ সে যেটা করছে, আমি আ আমার এক আরেক কোর্সমেট আছে মেজর বোরহান। তার সাথে আমি ফোনে ক্যাজুয়ালি কথা বলার সময় আমি আ আরেক অফি- অফিসার নিয়ে একটু কথা বলতেছিলাম যে, আচ্ছা উনি কেন আ চাকরিতে থাকা অবস্থায় এরকম একটা কাজ করবে? মানে সরকার বিরোধী ঠিক আছে, বাট চাকরিতে থাকা অবস্থায় এই জিনিসটা করাটা ঠিক না।
হুম, হুম।
আমি আওয়ামী লীগকে পছন্দ করি না। But it doesn't mean that আমি চাকরিতে থাইকা মানে সরকারের এগেইনস্টে কোনো কনস্পিরেসি করব।
হুম, হুম।
এই অডিওটা নিয়া তারেক সিদ্দিকীকে দিয়ে দিছে জিয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি তো কিন্তু তখনও মেজর। বাট আমার বস যে ছিল সে আমাকে ডিফেন্ড করেছে।
হুম। আচ্ছা।
ডিফেন্ড করেছে। আচ্ছা, নাম্বার ওয়ান।
মানে মানে আপনার ফ্রেন্ডের কনভারসেশন ও সে রেকর্ড করতেছে?
কারেক্ট, কারেক্ট, ওইটাই, ওইটাই। এবং ওইটা কিন্তু আমি আমার অফিসিয়াল ফোন দিয়া করি নাই। আমার প্রাইভেট ফোন দিয়া ওর প্রাইভেট ফোনে করছি।
আচ্ছা, প্রাইভেট ফোন। হুম, হুম।
ওইটাও সে অ- রেকর্ড করছে। আ- আপনি বুঝতে পারতেছেন?
জি, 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 জি।
<chuckles> আচ্ছা। এটা গেল। তারপরে যখন আ- আপনি বা আমার জিয়াউল আহসান পর্ব টু যেটা, ওইটা দেখবেন লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ, যার কথা আমি একটু আগে বলেছিলাম যে তার প্রিয় অফিসার ছিল হচ্ছে প্রিয় অফিসার ছিল হচ্ছে জিয়া।
আপনাদের বস ছিল কমান্ডোতে।
উনাকে যখন আ কিড- মানে তাকে যখন গুম করে তুলে নিয়ে যায়, তখন আমি আমেরিকাতে, আমাকে তখন সাথে, সাথে এক অফিসার জানায়, একটা অডিও পাঠায়। আমি সাথে, সাথে আ ব- সাবিহা, শেখ সাবিহা সাংবাদিকের নামে প্রথম আলোতে ছিল।
হুম।
এখন <unintelligible> আমি তাকে ফোন করি।
হুম, হুম।
যে আ- আপা একটু তাড়াতাড়ি এখানে যান। আমি ভা- ভাবির অ্যাড্রেসটা দিই। আপনি এটা নিয়ে নিউজ করেন।
হুম, হুম।
কারণ আমি শুনতেছি অলরেডি চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, তাকে এখনো ইয়াতে নেয় নাই। এবং ডিবি বলতেছে তার কা- তাদের কাছে নাই।
হুম, হুম।
<unintelligible> ফিসি থেকে তাড়াতাড়ি রিপোর্ট করেন। তো উনি অ্যাকচুয়ালি কথা-টথা বলে এটা নিয়ে রিপোর্ট করছে। যেদিন রিপোর্টটা বের হইছে আ আড়াই দিন বা তিন দিন পরে তাকে আ তৌহিদ স্যারকে ইয়াতে নেওয়া হইছে। এটা নিয়ে আমি তখন লেখালেখি শুরু করলাম। তখন জিয়া আমারে ফোন করছে।
হুম, হুম।
কয়, "দোস্ত তুই তৌহিদ স্যারের নিয়ে কেন কথা বলতেছিস?" আমি বলছি, "কেন কথা বলব না? তুই আমি একসাথে স্যারের সাথে ইয়া করছি। তুই কিভাবে পারলি তাকে আ অ্যারেস্ট করাইতে?" কয়, "উনি কি করছে জানিস?" আমি বললাম, "কি করছে?" কয়, "সে চাইছে সরকারের বিরুদ্ধে আর্মি নামাবে।" আমি বললাম, "তাই?
আচ্ছা।
একটা রিটায়ার্ড অফিসারের এত হেডাম যে ইয়া ইয়া কি করবে? আচ্ছা ঠিক আছে, উনি আর্মি নামাইতে চাইছে। তো যখন চার্জশিটটা দিছিস, পুরানা বাস আগুন বাসে আগুন দেওয়ার মামলায় কেন দিছিস?
হুম।
ওই চার্জশিটে চার্জশিটের মধ্যে দিতি যে উনি সরকার ফালায় দিতে চাইছে।"
<chuckles> রাইট।
তখন আর কোন কথা বলে না।
হ্যাঁ।
কয়, "দোস্ত তুই কিন্তু বিপদে পড়বি।" আমি বললাম, "বিপদে পড়লে আমি তোর কাছে সাহায্য চাবো না, এটা তুই নিশ্চিত থাক।" এটার পরেই আমি অ্যাকচুয়ালি আম ওর সাথে কাট অফ করে দিছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি ওরে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিছি।
হুম, হুম।
আচ্ছা, তারপর আমি লেখালেখি করব এটা আমার মাথায় ছিল না।
হুম, হুম, হুম।
তার কিছুদিন পরে দুই দিন পরে আমার আরেক কোর্সমেট যে তখন এখন তো অটোমেশন হয়ে গেছে। তখন অটোমেশন ছিল না।
হুম, হুম।
একজন অফিসারের কাছে আমার অথরাইজ করে দিয়ে আসছিলাম সাইন করে যে সে আমার আ বেনিফিট গুলা আ ব সাইন করবে আমার পক্ষ থেকে।
Right, right.
সে আমাকে বলল যে, "দোস্ত আমি আ তোর এটা আর করতে পারব না। আ জিনিস একটাই যে আমার তো বিদে বাংলাদেশে ফেরত যাইতে হবে।
আচ্ছা।
এটা অথরাইজ করতে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে একটু আমারে পায় পাইতে পারে আরকি।"
ওকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি তো ক্লিয়ারলি বুঝছি যে that officer যে ফেলো অফিসার মানে আমার খুব সেও আমার খুব
মা মানে কমফোর্টেবল না। কারণ আপনি অলরেডি একটা থ্রেট। আপনার হয়ে রিপ্রেজেন্ট করাতে সে কমফোর্টেবল না নাকি?
না, না। ও হচ্ছে ওর বসকে জিয়া থ্রেট দিছে।
আচ্ছা।
যাতে আমার এই আ রিটায়ারমেন্ট ইয়েটা না দেয়।
আচ্ছা, আচ্ছা। মানে আপনাকে রিটায়ারমেন্ট বঞ্চিত করার একটা চেষ্টা করছে জিয়া।
তারপরে আ চেষ্টা দ করছে আরকি তখন। তখন আমি করলাম কি আমাদের কোর্সমেট গ্রুপ যেটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখলাম যে, যে দেখ আমার এখানে এনে এই আ পেনশনটা বন্ধ করার চেষ্টা করছে। This is my right after এত বছরের চাকরি হওয়ার পরে আ ইয়া ইয়া তুলতেছে না এবং জিয়া এটা বন্ধ করছে।
হুম, হুম। হুম।
আ তার বসকে থ্রেট দিছে।
ওই গ্রুপে তো জিয়াও আছে, দেখছেন না নাকি?
ওই গ্রুপে জিয়াও আছে।
জি।
দুই দিন ধরে ওখানে কোন কেউ এটা নিয়ে কোন কথাই বলে নাই।
মানে কেউ আর এটা নিয়ে রিপ্লাই করার সাহস পাচ্ছে না।
এটা নিয়ে কোন মানে কেউ জানেও না।
আচ্ছা।
তারপরে আমি জাস্ট খালি একটা লিখলাম তোদের মতো ফ্রেন্ডের আমার দরকার নাই। বলে আমি ওই ওই গ্রুপ থেকে লিভ করছি। ঠিক আছে?
মানে বাকিরা কোর্সমেটরা কেন রেসপন্ড করছে না? যে জিয়া দেখবে যে আপনাকে কেউ support করছে।
Because Zia is a big Zia is a big threat for everyone. তারা সবাই জিয়ার সাথে কম্প্রোমাইজ করে কমফোর্টেবল।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। জি।
সো আমি চলে আসলাম। তারপরে কিছু ইম্পোর্টেন্ট ফ্রেন্ডকে আমি আমি আনফ্রেন্ড করে দিছি। কিছু আমাকে ইয়া করে দিছে। তারপর তো আমি লেখালেখি ফুললি শুরু করলাম। আমি যখন যখন দেখলাম আমার নামে
আপনার পেনশনের এখনকার কি অবস্থা? আপনি পাচ্ছেন না পাচ্ছেন না?
আ অ্যাকচুয়ালি অটোমেশন যখন হয়েছে তখন এটা আমি এখন আবার পাচ্ছি।
শুরু করতে পেরেছেন।
আমি এটা পাবলিকলি আগে বলি নাই কারণ ওটা যদি জানতো তাহলে ওইটাও বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করত।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
<laughs>